তুমি দরজাটি খোলো তোমার ভাই কামরায় প্রবেশ করার জন্য। আর এই যে ইয়াদখুলা, লিয়াদখুলা, লাম হরফুল জার না? হরফুল জার কি কোনোদিন নসব দেয়? হরফুল জারে সবসময় জের দেয়, জের দেয় না? তাহলে তো লিয়াদখুলি হওয়ার কথা ছিল, লামে জের দেয় না? কিন্তু ফাইলে মুজারের আগে, মুজারে ফাইলের আগে লাম আসিয়া মুজারে ফাইলে কি দিব? নসব দিব। লিয়াদখুলা, লিতাদখুলা, লিতাদখুলি, কিছু সিগার শেষে নুন এরাবে পালিয়ে দিব। লিয়াদখুলা, আমি প্রবেশ করার জন্য। তাহলে এই নসবটা কে দিল? লামে দিল? লামে কি নসব দেয়? লামে নসব দেয়? নসব দেয় না। তাহলে এই নসবটা কে দিল? এই লাম আর ইয়াদখুলার আগে একটা আন মাহজুফ আছে, আন, বুঝতে পারছো? এই আন, আনে কি করে? মুজাকে, মুজারে কি দেয়? নসব দেয় এই আনে। মূলত লিআই ইয়াদখুলা ছিল, এটা যখন আমরা তারকিব করব তখন দেখবে তারকিবের মধ্যে কিন্তু আন এটা উল্লেখ করে করে তারকিব করতে হবে, ঠিক আছে? কিন্তু এটা বলতে সময় আমরা বলবো না লিআই ইয়াদখুলা আখুকাল গুরফাতা, আমরা বলতে সময় বলবো লিয়াদখুলা আখুকাল গুরফাতা, ইফতাহিল বাবা লিয়াদখুলা আখুকাল গুরফাতা, তুমি দরজাটি খুলো তোমার ভাই কামরায় প্রবেশ করার জন্য। তাইলে এই যে ইয়াদখুলার নসব লামে দিছে নাকি উচ্চ একটা আনে দিছে? আনে দিছে। এই আনটা কিন্তু আমরা এই হা বাচকের মধ্যে আনটা আমরা উল্লেখ করবো না। প্রবেশ করার জন্য লিয়াদখুলা, লিতাদখুলা, তুমি প্রবেশ করার জন্য লিতাদখুলা, লিতাদখুলি, আমি প্রবেশ করার জন্য লিয়াদখুলা। আদখুলার নসব কে দিছে? লামে দিছে না? লামের উপর একটা আন মাহজুফ আছে। এই যে আনটাই, এই আনটাকেই তুমি নাবাচকের মধ্যে বের করতে হবে। যেমন দরজাটি বন্ধ করে দাও, তুমি দরজাটি বন্ধ করে দাও কেউ কামরায় প্রবেশ না করার জন্য, কেউ কামরায় প্রবেশ না করার জন্য আল্লাহ ইয়াদখুলা আহাদুনিল গুরফাত। এই যে তখন আল্লাহ মূলত ওই যে প্রবেশ না করার জন্য, জন্ম আরবি লি, আর প্রবেশ না করা এটা নাবাচক হয়েছে না? নাবাচকের জন্য লা ইয়াদখুল বলতে হবে না, গ্রাম লা ইয়াদখুলু। আর এই যে লি আর ইয়াদখুলুর মধ্যখানে কি একটা উজ্জ্ব ছিল? আন উজ্জ্ব ছিল। এই আনটা তুমি এখানে উল্লেখ করতে হবে, লি আন লা ইয়াদখুলা। ইয়াদখুলা কেন? এই আনে মুজারেকে কি দেয়? নসব দেয়। লি আন লা ইয়াদখুলা, এই আনটা তোমার এই লির সাথে মিলিয়া গেছে এইভাবে লি আল্লাহ, লি আন লা। এই জায়গার মধ্যে যে লিয়াদখুলা মূলত কি ছিল? লি আই ইয়াদখুলা, লি আই ইয়াদখুলা। কিন্তু আমরা এই হাবাচকের মধ্যে আনটা আমরা উল্লেখ করি না, আমরা বলি লিয়াদখুলা। তারকিবের সময় এই আনটাকে বের করে তারকিব করতে হবে, কিন্তু বলতে সময় আমরা বলবো কি লিয়াদখুলা। কিন্তু যখন আমরা এটাকে নাবাচক বলবো কামরায় প্রবেশ না করার জন্য, না করার জন্য জন্য আরবি লি, আর লি করে একটা আন আছে না, ওই আনটা এখন উল্লেখ করতে হবে লি আন, আর সে প্রবেশ করবে না, নার জন্য তো লা আসবে, লা ইয়াদ হুলা, আনের অর্থ দিছে লি আন লা ইয়াদখুলা, লি আন লা ইয়াদখুলা, এগুলা মিলেই হইছে আল্লাহ। বুঝছেন? আল্লাহ ইয়াদখুলা, আল্লাহ ইয়াদখুলা মূলত কি ছিল? লি আন লা ইয়াদখুলা। লা ইয়াদখুলা কেন? ওই যে প্রবেশ প্রবেশ না করার জন্য, না করা নাবাচক না, নাবাচক হলে মুজারের শুরুতে একটা লা আসবে না, লা আসবে। আর জন্যর জন্য তো লি আসবে, আর মুজারেকে নসব দেওয়ার জন্য লামে তো নসব দিতে পারে না, নসব দেয় কে? আনে। মুজারেকে নসব দেওয়ার জন্য এই আনটাও নাবাচকের মধ্যে কি করতে হবে? উল্লেখ করতে হবে। লি আন লা ইয়াদখুলা, লিলা ইয়াদখুলা আমার বলা যাবে? বলা যাবে না। হাবাচকে যেভাবে আমরা বলছি লিয়াদখুলা, নাবাচকের মধ্যে লিলা ইয়াদখুলা বলা যাবে না। নাবাচকের মধ্যে ওই যে লির পরে একটা আন মাহজুফ ছিল, ওইটারে নাবাচকের মধ্যে কি করতে হবে? উল্লেখ করে বলতে হবে লি আন লা ইয়াদখুলা। এইভাবে বললে হবে না, নাবাচকের জন্য এই লি পরে মুজারের আগে একটা লা লাগাই দিই, লি লা ইয়াদখুলা। হইব? নাবাচকের মধ্যে আমরা কি করবো? যে আনটা মাহজুফ আছে এই আনটাকে আমরা উল্লেখ করে বলবো লি আন লা ইয়াদখুলা। লি আন লা, এই তিনটারে লি লি আন লা, এই তিনটার একসাথে বলা হয় কি আল্লাহ, লি আল্লাহ হইল। এই তিনটা তো গেল কি লি আন লা মিলা হইল লি আল্লাহ, এই তিনটা শেষ। এখন হইল ইয়াদখুলা, এই বললাই আল্লাহ।